বিহারে বিপুল সাফল্যের পর এবার বাংলা পাখির চোখ বিজেপির। আর এই ছাব্বিশের লক্ষ্যে পঁচিশটা সভা করবেন মোদি আর পঁচিশটা সভা করবেন অমিত শাহ, এরকমই পরিকল্পনার কথা জানা যাচ্ছে। বাংলায় পঁচিশটি জনসভা করবেন অমিত শাহ এবং পঁচিশটি জনসভা করবেন নরেন্দ্র মোদি। আরো জানবো, কথা বলবো, সুস্মিতা রয়েছে সঙ্গে। সুস্মিতা, এই যে পঁচিশটা পঁচিশটা অর্থাৎ মোট পঞ্চাশটা সভা করা হবে, কবে থেকে শুরু হচ্ছে, কবে থেকে একেবারে আসরে নামছেন শীর্ষ নেতৃত্ব, এবং একই সঙ্গে এটা কি বঙ্গ বিজেপির সংগঠনের আহ অনাস্থারই একটা ইঙ্গিত, অর্থাৎ মোদি শাহ জুটি বাংলায় নির্বাচনের দায়িত্ব কার্যত নিজেদের কাঁধেই তুলে নিচ্ছেন?
দেখো, ছাব্বিশের নির্বাচনে বিহারের নির্বাচনের প্রভাব ফেলতে চলেছে বাংলা, এই হুঙ্কার আগেই বঙ্গ বিজেপি দিয়েছে। কিন্তু বঙ্গ বিজেপির মুখ কোথায় সে নিয়েও এক মোদি।
সুস্মিতা, একটু সরে এসে কথা বলো প্লিজ, শোনা যাচ্ছে না কথা। আমরা আবারও সুস্মিতার সঙ্গে যোগাযোগের চেষ্টা করছি। বিহারের সাফল্যের পর এই মুহূর্তে বাংলা পাখির চোখ বিজেপির, জানা যাচ্ছে মোদি শাহ জুটি বাংলায় পঁচিশটা পঁচিশটা মোট পঞ্চাশটা জনসভা করবেন। সুস্মিতা, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, স্পষ্ট।
তোমার সঙ্গে আবারও আমরা পরবর্তীতে যোগাযোগ করব, তোমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে না এই মুহূর্তে।